আসসালামু আলাইকুম, ড্রাইভার সিগন্যালে স্বাগতম। উল্টো ত্রিভুজ আকৃতির এই চিহ্নটি রাস্তায় মাঝে মধ্যেই দেখতে পাবেন। এই চিহ্নটি ট্রাফিক চিহ্নের একটি গুরুত্বপূর্ণ বাধ্যতামূলক চিহ্ন। এ টু পথ দিন বা গিভ ওয়ে। এই চিহ্নটি দেখলে আপনার করণীয় কি, চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওতে। পথ দিন চিহ্নটি একটি উল্টো ত্রিভুজ আকৃতির, যার লাল বর্ডার এবং সাদা ব্যাকগ্রাউন্ড রয়েছে। এটি বাধ্যতামূলক চিহ্ন এ টু। এই চিহ্নের মূল বার্তাটি হল অন্যদিকের গাড়িগুলোকে অগ্রাধিকার দেওয়া। এর মানে হলো আপনি যে রাস্তায় প্রবেশ করছেন বা যে জংশনটি পার হচ্ছেন সেখানে অন্য দিক থেকে আসা গাড়িকে অগ্রাধিকার দিতে হবে। অর্থাৎ এই চিহ্নটি চালকদের নির্দেশ দেয় যে অন্যদিকের গাড়িকে অগ্রাধিকার দিয়ে নিরাপদ না হওয়া পর্যন্ত সামনে এগিয়ে না যাওয়া। এই চিহ্নটি ব্যবহার করা হয় জংশন বা গোলচত্বরে, যেখানে অন্যদিকের গাড়িগুলো দেখা যায় এবং স্টপ সাইন বা কঠোরভাবে থামার নির্দেশ নেই। ব্যারিয়ারবিহীন রেল ক্রসিং, যেখানে ডানে বামে পরিষ্কার দেখা যায় বা প্রতিবন্ধকতা নেই। সংকীর্ণ রাস্তায়, যেখানে রাস্তাটি দুই দিকের গাড়ির জন্য খুব বেশি সংকীর্ণ, যেমন এক লেনের ব্রিজ বা সেতু। BRTA ম্যানুয়াল অনুযায়ী এই চিহ্নটি একটি এফ টু পথ দিন লাইনের সাথে ব্যবহার করা হয় এবং এটি লাইনের প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিটার আগে রাস্তার বাম দিকে স্থাপন করা হয়। অনেকেই পথ দিন এবং থামুন সাইনের নির্দেশের পার্থক্য বুঝতে ভুল করেন। থামুন A1 সাইন আপনাকে বাধ্যতামূলকভাবে সম্পূর্ণ থামতে হবে, তারপর এগিয়ে যেতে হবে। পথ দিন এ টু সাইন আপনাকে গতি কমাতে হবে এবং অন্যদিকের গাড়িকে অগ্রাধিকার দিতে হবে, প্রয়োজনে থামাতে হবে, তারপর নিরাপদ হলে সামনে এগিয়ে যেতে হবে। রাস্তার নিরাপত্তা নিশ্চিত করতে এই এ টু পথ দিন বা গিভ ওয়ে সাইনের সঠিক ব্যবহার অত্যন্ত জরুরি। অন্যকে অগ্রাধিকার দিন, নিরাপদ ড্রাইভিং নিশ্চিত করুন। ট্রাফিক আইন সম্পর্কিত এবং অটোমোবাইল সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে ড্রাইভার সিগন্যাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে সবাইকে সচেতন করুন। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।